গ্রন্থ সমালোচনা। একটি রাষ্ট্রের নৈতিকতা, মূল্যবোধ ও সুশাসন বিনষ্ট হওয়ার বার্তা নির্ভর একটি গ্রন্থের সমালোচনা লিখুন, অথবা ছাপ্পান্ন হাজার বর্গমাইল উপন্যাসের সমালোচনা লিখুন। বাংলাদেশের অন্যতম প্রধান প্রথাবিরোধী কথাসাহিত্যিক, জ্যোতির্ময় ও বহুমাত্রিক লেখক ডক্টর হুমায়ুন আজাদ কবিতা, গল্প, প্রবন্ধ ছাড়া উপন্যাসও লিখেছেন। বাংলাদেশের আর্থসামাজিক, রাজনৈতিক, সাংস্কৃতিক দুরবস্থা, অব্যবস্থাপনা, অনিয়মতান্ত্রিকতা, দলীয়করণ, দুর্নীতি ও অবিচার নির্ভয়ে তুলে ধরেছেন ছাপ্পান্ন হাজার বর্গমাইল উপন্যাসের ঘটনা বিন্যাসে এবং চরিত্র চিত্রণের মাধ্যমে। প্রিয় মাতৃভূমি স্বাধীন বাংলাদেশে ছাপ্পান্ন হাজার বর্গমাইলব্যাপী সামরিক শাসনে জাতাকলে পিষ্ট হয়েছে সমাজ জীবনের যাবতীয় স্বাভাবিকতা ও নিয়মতান্ত্রিকতা। রাষ্ট্রীয় কদাচারের সঙ্গে বিনষ্ট হয়েছে সুশীল সমাজের লোকেরা। সারা দেশেই পরিণত হয়েছিল দুঃসহ কারাগারে। সামরিক ও রাজনৈতিক সন্ত্রাসে পর্যদস্ত বাংলাদেশ প্রত্যক্ষ করেছে উপন্যাসের প্রধান চরিত্র রাশেদ। সমাজের বিভিন্ন ক্ষেত্রে বিপর্যয়, অগণতান্ত্রিকতা, স্বৈরাচার সুপ্রতিষ্ঠিত হওয়ায় জনসমাজের সুস্থ ভিত্তি এবং স্বাভাবিক গতিশীলতা ক্রমাগত দুর্বল হয়ে পড়ায় নায়ক রাশেদের মনে জমে উঠেছে সমাজ সম্পর্কিত নেতিবাচক ধারণা, দৃষ্টিভঙ্গি ও প্রতিক্রিয়া। ঔপন্যাসিকের ভাষ্য অনুযায়ী এ অবস্থায় মাঝে মাঝে কাল ঘুমে পায় রাশেদকে। সে ঘুমিয়ে পড়ে যেন মরে গেছে বা তার জন্মই হয়নি। এই জন্ম না হওয়া রাশেদের ঘুমের বাইরে ঘুম ভাঙা মানুষের জগতের বড় ঘটনা, যাকে ইতিহাস বলা যায়, তা ঘটে যায়। এমন ঘটনা তার ছেলেবেলায় ঘটেছে। আজকের মতোই তখনও সে ঘুমিয়েছিল। এই জনসমাজের ঘুমের মধ্যেই রাষ্ট্রীয় সামরিক ত্রাস আসে। সামরিক শাসনের অশ্লীল বাস্তবকে রাশেদের মনে হয়েছে উল্লুকদের শাসন। রাশেদ তাকিয়েছে বিশ্ববিদ্যালয়ের দিকে, সেখানে দেখেছে বাঙালির পতনের চিহ্ন। সে শহরের দিকে তাকিয়ে দেখেছে সবুজ প্রকৃতি নেই, দোয়েলের ডানা ভাঙা, গ্রামের মতো বাঁশঝাড় নেই, হিজলের সারি নেই, পুকুরের জলে কিশোর কিশোরীরা ডুব দেওয়া নেই। শহরকে মনে হয় তার অবরুদ্ধ। ইট কাঠের বহুতল ভবন বেষ্টিত শহরের অস্বস্তি থেকে সে মুক্তি পেতে চায় তলপেটের জল প্রপাতটি নির্গত করে। এই একটি চরিত্রের সামনে গেলেই তার ব্যঙ্গ তীক্ষ্ণ হয়ে ওঠে। বাঙালি মুসলমান নিয়ে, বাংলাদেশি ও বাঙালি নিয়ে তার ব্যঙ্গ ব্যঙ্গ তীক্ষ্ণ হয়। ব্যাংক থেকে ঋণ নিয়ে স্ফীত হওয়া, ঘুষ নিয়ে ব্যাংকে জমানো, ধর্ম নিয়ে আবেগে মেতে ওঠা এবং টেলিভিশনের পর্দায় ধর্মকে অতি প্রচার করে পণ্যে পরিণত করা এবং রাজনৈতিক দলে নষ্টদের আশ্রয় গ্রহণ। সেখানে বসার ঘরে কার্পেটে পা রাখতে তার দ্বিধা হয়, কারণ পূর্বপুরুষ পাট চাষ করে সুনাম কুড়িয়েছিল। এজন্য কার্পেটে মাটি মাখা স্যান্ডেল নিয়ে বসতে তার খারাপ লাগে। রাশেদের মনে হয় বাঙালির সব কিছু পচে গেছে, তাদের বাড়িগুলো, বাড়ির ভেতরের মানুষগুলো, এমনকি মানুষের ভেতরে মগজ, মাংস, আত্মাও যেন পচে গেছে।
পচনের এ প্রক্রিয়া বিদ্যমান দেশের ছাপ্পান্ন হাজার বর্গমাইল ব্যাপী। রাশেদ বলতে চায় শীতাতপ নিয়ন্ত্রণ, television, cinema, tank, Sten gun, কুচকাওয়াজ, গণতন্ত্র, সমাজতন্ত্র, স্বৈরতন্ত্র, মুক্তিযুদ্ধ, রাজাকার, দালাল, দেশপ্রেমিক কারোর সঙ্গে তার কোনো সম্পর্ক নেই। রাশেদ ক্রমাগত ব্যঙ্গ ও ঘৃণা করেছে ভাঁড়গুলোর জাতীয় ছবি, জাতীয় চরিত্র নিয়ে। তার মনে হয়েছে এসব ভাঁড় খণ্ডকালীন জাতির পিতাও হয়ে উঠতে পারে। চিরবিদ্রোহী বাঙালি যার বর্ণনায় বায়ান্ন আর একাত্তর, তারাই ছুটেছে ঘৃণ্য নেতৃত্বের দিকে। এসব রাশেদের ভালো লাগে না। তার ভালো লাগে শিশু মিতুকে যে সমাজ, রাষ্ট্র কিছুই চালায় না, ঘুষ খায় না, মিথ্যা কথা বলে না। বিদ্যমান নষ্ট সমাজ বাস্তব থেকে মুক্তি পাওয়ার জন্য রাশেদ ফিরে যেতে চায় শৈশবে। সমাজের প্রগতি বিমুখতা উপন্যাসের দশম তরঙ্গে ফুটে উঠেছে, যার শিরোনাম নরক ভ্রমণ। এ তরঙ্গে রফিকের দিন ভালো যাচ্ছে না অধ্যাপিকা উপস্ত্রীটির সঙ্গে। সে মনের ময়লা পরিষ্কার করার জন্য শহীদ মিনারে গিয়ে দেখে সেখানে একটি মেয়েও নেই। শহীদ দিবস তার কাছে মনে হয়েছে যেন পুরুষ দিবস। বাংলাদেশ যেন পাকিস্তান পেরিয়ে একদিন ইরাক আফগানিস্তানের মতো হয়ে উঠবে অবরুদ্ধ। তখন শহীদ মিনারে হয়তো ফুল দেওয়া যাবে না, বরং মিলাদ পড়া যাবে। শহীদ মিনারের স্থলে মসজিদ বা মাজার বানানো যাবে। রফিক রাশেদ দেখে বোমা বিস্ফোরণ, হত্যা ও রক্তের চিহ্ন। রাশেদ ভাবে চাষি পিতার কাঙ্ক্ষিত পাকিস্তান আর কায়েদে আজমের পাকিস্তান এক নয়। এদেশের নেতাদের বাংলাদেশ আর তার কাঙ্ক্ষিত বাংলাদেশ এক নয়। এদেশ যেন চাষিদের নয়, যারা রাস্তায় শুয়ে আছে তাদের নয়। এদেশটা আজ পাঁচতারাদের, চারতারাদের, বুশদের, তাদের দোসরদের, চাকর বাকরদের। রাশেদ হাঁটছে আর ভাবছে তাকে যেতে হবে বহুদূর। সে ক্রমশ ঢুকছে দোজখে। দোজখের শেষে সে কোনো বেহেশত গিয়েও উঠবে না, আর এক পদক্ষেপেই দোজখ অনুভব করে। নরকের নগ্ন পুরু চিৎকার করে বলছে, যুগে যুগে বিদেশি প্রভুরা এসেছে, আমাদের শিল্প কেটে নিয়েছে, আমাদের ভেতর থেকে কখনো কখনো কেউ কেউ প্রভু হয়েছে, তারাও কেটে নিয়েছে আমাদের শিশ্ন। শিশ্নের বিনিময়ে আমরা পেয়েছি ভবন, অনুষ্কট শিরোপা। নরকের পাকের পর পাক অতিক্রম করে রাশেদ। সেখানে কোথাও লাশ নিয়ে নারী কাঁদছে, লাশের মুখে বন্দুকের ছবি, নারী বিচার চায়। কোথাও বিলাস করছে পুরুষরাও। তৃতীয় পাকে ঝলমল করছে শয়তান। একসময় পুরুষরাও এই শয়তানদের স্তব করেছিল। একাদশ তরঙ্গে গোলাপ মেয়ের সঙ্গে রাশেদের স্বর্গযাত্রার পরবাস্তব ছবি রূপায়িত। এখানে দেয়ালে ঠেকে আছে চাঁদ, চাঁদের নিচে ঘুমন্ত গাছ, রৌদ্রের আক্রমণে শান্ত মানুষ আর বুকের উপর শিশিরপাত। এ দৃশ্য রাশেদ কতদিন ধরে দেখেনি। এই ভাবনার সময় পায়ের শব্দ শোনে রাশেদ। সমাজ সভ্যতা, গণতন্ত্র, সমাজতন্ত্রের দেয়াল ভেঙে তার উপর দিয়ে প্রবেশ করল গোলাপ মেয়ে। রাশেদ অনুভব করে আমপাতার কম্পন। গোলাপ মেয়ে যেন তার চার মন্ত্র, সে রাশেদকে নিয়ে যাবে বহু দূরে। কিন্তু শেষ পর্যন্ত এই বালিকা অপহৃত হয়, ধর্ষিত হয়। রাশেদ অসহায়, ভেসে যায়।
রাশেদ প্রত্যক্ষ করে টিভির ভেতর ভাল্লুক, উল্লুক, রজব আলী, আব্বাস আলীকে। ছাপ্পান্ন হাজার বর্গমাইলের বাংলাদেশটি যেন বিশ ইঞ্চি একটি আবর্জনার বাক্সে পরিণত হয়েছে। এই বাক্সে জন্ম নিয়েছে লালকমল, নীলকমল আর তুষারকন্যার শিহরণ জাগানো রূপকথা। পত্রিকা জুড়ে লাসাহাস্য যৌবন শিশু, উচ্চস্তন জঙ্ঘা যখনবর্তী কিশোরীরা রয়েছে। তাদেরই একজন ওই উপন আবর্জনার বাক্সে অবলীলাক্রমে বলছে তার প্রিয় উপন্যাসে শেক্সপিয়রের ওয়ার অ্যান্ড পিস, পথের পাঁচালীর স্টোরিটা রবীন্দ্রনাথ লেখছে। রাশেদ চারদিকে মিথ্যাময় বাস্তবে আকীর্ণ থেকেও মজনুর কথা ভাবে। মজনুর স্বপ্নের দেশে থাকবে গণতন্ত্র, সমাজতন্ত্র ও কবিতা। সেই বিশ্বাসও ভেঙে গেছে। চতুর্দিকে মলের মতো মিথ্যা ছড়িয়েছে। মিথ্যার বাস্তবতা থেকে সে সত্যের বাস্তবে প্রবেশ করে। একা হেঁটে খোঁজে সত্যকে, খাঁটিকে। তাকে পাগল মনে করে এক নেতা হাসপাতাল নিয়ে যেতে চান। মজনু নেতাকে মাটিতে চেপে ধরে তার মুখমণ্ডল ঘষে বাইরের চামড়া পেরিয়ে ভেতরে ঢুকে সত্যটাকে দেখতে চায়। মজনু তার উপপত্নীকে দেখায় সব মিথ্যা। মজনু সংসদ, বিচারালয়, বিশ্ববিদ্যালয়, সচিবালয়, সেনানিবাস সব কিছু ঘষে শূন্যে উড়িয়ে বলে মিথ্যা। এই উপন্যাসের শেষ তরঙ্গে রাশেদ সার্বিক প্রত্যাখ্যানের দিকে অগ্রসর হয়, যেখানে বর্তমান নেই, ভবিষ্যৎও নেই। তার মনে হয়েছে এখানে আদিমতা ছাড়া কিছুই নেই। আমাদের পচন লাগা মন তাদের ভালোবাসে। এরা আমাদেরই দূষিত রক্ত, নষ্ট হৃৎপিণ্ড থেকে উদ্ভূত। এক অন্তহীন গল্প আর আশাহীন বাস্তবের আখ্যানই রূপায়িত হয়েছে রাশেদের মাধ্যমে। একটি রাষ্ট্রের সার্বিক কাঠামোয় যে বিনাশ বা পতনের চিহ্ন পরিলক্ষিত হয় তার মূল কারণ নীতিহীনতা। প্রগতির সাথে আদিমতার একটা বিরোধ ঔপন্যাসিক তার এই উপন্যাসে তুলে ধরেছেন। অপবিশ্বাস, অন্ধবিশ্বাসের সাথে আধুনিকতাবাদের এই প্রকাশ্য দ্বন্দ্ব মিথ্যার আধিপত্যকে দীর্ঘদিন টিকিয়ে রাখে, যার কারণে মূল্যবোধ, নৈতিকতা ও সুশাসনের ভিত্তি ভেঙে পড়ে। ফলে উপন্যাসে রাষ্ট্র হয়ে পড়ে ব্যর্থ ও বিভীষিকাময়।